আরামবাগ 2 অঞ্চলের হায়াতপুর গ্রামে আরামবাগ লোকসভা প্রার্থী মিতালী বাগের সমর্থনে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের হুগলি জেলার পক্ষ থেকে প্রকাশ্যে জনসভা। উপস্থিত ওয়ায়েজুল হক, স্বপন নন্দী সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
কীভাবে মানুষের ওদের সন্দেশখালীর ঘটনাও দেখেছেন, কীভাবে বাংলাকে বিশ্বের দরবারে নিচে নামানোর চেষ্টা করছে, বাংলার মানুষকে কীভাবে অপমান, লাঞ্ছনা, বঞ্চনা করছে, এটা মানুষ প্রমাণিত। শুভেন্দু অধিকারী যেভাবে বাংলাকে কুলুষিত করার চেষ্টা করছে, তার ব্যতিক্রম আরামবাগ লোকসভা কেন্দ্র নয়।
এই চেয়ারগুলো ফাটাফাট করে আমাদের যারা কর্মী আছে তারা তাড়াতাড়ি চেয়ারগুলো গুছিয়ে এক সাইড করে দাও।
আরামবাগ লোকসভা লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবে। বাংলার মানুষ সব দেখেছে, 42টা কেন্দ্রে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী জয়যুক্ত হবে। বা 4 জুন যখন আমরা ইভিএম মেশিন খোলা হবে, 12টার মধ্যে দেখতে পাবো আমরা মিতালি বাগ লক্ষাধিক ভোটে জিতে দিল্লি চলে গেছে।
12 তারিখে।
মিথ্যাবাদী, জুমলা পার্টি, জঞ্জাল পার্টি যেভাবে ভারতবর্ষকে বিশ্বের দরবারে নিচে নামিয়ে দিয়েছে, ভারতবর্ষকে যেভাবে পেছনের সারিতে ফেলে দিয়েছে, সারা ভারতবর্ষের মানুষ যোগ্য জবাব দেবে বলে একটা প্রধানমন্ত্রীর মতো মানুষ কীভাবে ভাষায় কথা বলছে, নিশ্চিত আপনারা খবর রেখেছেন। এত মিডিয়া পারচেস করো, ইডি সিবিআই লাগিয়েও মানুষ কিন্তু এবার ভোট দিতে বেরোচ্ছে। মানুষ এদেরকে 100 গন্ডি 3 ডিজিট 1001 পার হবে কিনা সন্দেহ আছে।
তো তারা যারা ভয় পাচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্রকে, ভয় পেয়েছে বলেই তো দমানোর চেষ্টা। তো ভাই, আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, ভয়ের আবার কি আছে? যারা ভয় পেয়েছে প্রতিনিয়ত ভয় পাচ্ছে। সাধারণ আমার কর্মীরা যেভাবে উচ্ছ্বাসে উচ্ছ্বসিত, মানুষ যেভাবে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, তারা ভয় পেয়েছে। আর ভয় কখন পায়? কারা ভয় পায়? কারা হামলা কখন চালায় বলুন তো? পায়ের তলায় মাটি যখন সরে যায় তখন হামলা চালায়। ওনাদের পায়ের তলায় মাটি ফাঁকা হয়ে যাচ্ছে, তার জন্য হামলা চালাচ্ছে। হামলা চালিয়ে কি মুখ বন্ধ করা যায়? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
ধন্যবাদ।
কে বার করে ফেলেছিলেন, ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, নির্মমভাবে অত্যাচার করেছিলেন। দেখুন, অত্যাচার করতে করতে সীমা পরিসীমার বাইরে চলে গেছিল। আজকে তাই উনি মমতা বন্দ্যোপাধ্যায় হতে পেরেছেন। অত্যাচার সহ্য করেছিলেন বলেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় হতে পেরেছেন। কারণ তাকে প্রতিনিয়ত, যত সুন্দর মঞ্চটার নাম, তত সুন্দর সুন্দর বুদ্ধিজীবী মানুষরাই মঞ্চ আলোকিত করছে। এটা
তাই মমতাদির কথা ভেবে যদি আপনাদের কারো দুঃখ থাকে, কষ্ট থাকে, কারোর প্রতি ব্যথা যন্ত্রণা থাকে, আপনারা ভুলে গিয়ে এই লড়াই সাংঘাতিক লড়াই, এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, মান সম্মান, মেয়েদের আবরু ইজ্জত বাঁচানোর লড়াই। ভারতীয় জুমলা পার্টি নরেন্দ্র মোদী যেভাবে কাজ করছে, যেভাবে সংখ্যালঘুদের অত্যাচার করছে, আমাদের লড়াই করার সময় এসেছে। তাই প্রমাণ করে দিতে হবে 20 তারিখে এই মিতালিদিকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে আপনাদের। একটা ভোটও যেন অন্যদিকে না যায়, সমস্ত ভোট যেন মিতালি বাগ পায়, এইটা আপনাদের ওয়াদা করতে হবে, কথা দিতে হবে আপনাদের। যে ওয়াইজুল হক এসেছিল, আমি যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাতিটা বড় করে বলতে পারি, দিদি আমি আরান্ডি গিয়েছিলাম, আমি হায়াতপুর গিয়েছিলাম, সেখানে মিতালি বাগকে দাঁড়িয়ে বলেছিলাম, দিদি একটা ভোট অন্য কেউ পাবে না, আমার আরান্ডি অঞ্চলের মানুষ আমার কথা রেখেছে। পঞ্চায়েত ভোট এখানে গুলি চলেছিল, স্বপনদা বলছিল আমাকে। তাই এই লোকসভা ভোট 20 তারিখে বাড়িতে কেউ না থেকে সবাই মিলে মিতালি বাগকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, জয়যুক্ত করতে হবে, জয়যুক্ত করতে হবে। সকলে আপনারা প্রেয়ার করবেন, আবেদন করবেন, আপনাদের ঘরের মানুষ, কাছের মানুষ, পাড়ার মানুষ, এরকম একটা নির্ভেজাল মানুষ দিল্লি যায়, আপনাদের কথা তুলে ধরবে, আপনাদের আওয়াজ তুলে ধরবে। আজকে আমি ঘুরছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমার দৃঢ় বিশ্বাস 42টা কেন্দ্রের মধ্যে একটা যদি জিতে যায়, আরামবাগ জিতবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মিতালি বাগ দিল্লি যাবে, দিল্লি যাবে, দিল্লি যাবে, তাকে কেউ আটকাতে পারবে না, পারবে না, পারবে না। দিদি আপনি।